নমস্কার, শম্পার কিচেনে আপনাদের স্বাগত। সবার দুপুরের খাবার, রাতের খাবার, যখনই আসতে খাবারের শেষে চাটনি একটা এমন পদ, খেতে সবারই ভালো লাগে। তাই আমি আজকে চাটনিটা করব। চাটনি করার জন্য আমি দুখানা বড় টমেটো কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে। এখানে খেজুরগুলো ছোটো ছোটো করে দেখুন কেটে নিয়েছি, কিচমিচ আছে, আমসত্ত্বগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এই যে পাকা তেঁতুল জল দিয়ে গুলে পাল্পটা বের করে রেখেছি, আর পাতিলেবু রেখেছি, আর দুখানা টমেটো সেই হিসাবে ওই 100 পরিমাণে আমি চিনি নিয়েছি। আর লবণ হলুদ সর্ষে তেল দিয়ে করব। চলুন করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দেবো। চাটনিটা সর্ষের তেলে করব, তো বেশি পরিমাণ দেবো না, নাহলে গন্ধ বেরোবে। দেওয়ার পরে আমি পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে নেবেন। এবার অল্প পরিমাণে লবণ দিলাম। লবণটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি একটু ঢেকে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। আমি 2 মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন লবণ দিয়ে রেখেছি, গ্যাসের ফ্লেমটাও হাই ছিল, বেশ নরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ দেব। হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি এবার এই তেঁতুল জলটা দিয়ে দেব। অল্প একটু দেখুন সব নরম হয়ে গেছে। এবার আমি এই পরিমাণ মতো চিনিটা দিয়ে দেব। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা এবার লো করে নেব। লো করে চিনিটাকেও গলতে সময় দেব। তেঁতুলটা দেওয়ার পর আমি 1 মিনিট একটু গরম ফোটানোর পরে আমি আস্তে আস্তে সব ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম।
এর সাথে একটু বাড়িয়ে দিলাম, একটু এটা ফুটতে থাকবে। এটা দেখুন হচ্ছে, হওয়ার মাঝখানে শেষের দিকে আমি দেখুন জিরে, তেজপাতা, সামান্য একটু শুকনো লঙ্কা নিয়ে এটা একটু এই হাতার মধ্যে একটু গরম করে ভেজে ওপর দিয়ে দিয়ে দেবো। এটা একটু ভেজে নিচ্ছি। দেখুন এই যে আমি মশলাটা গরম করে নিলাম। আর চাটনিটা শেষের দিকে আমি এবার লেবুগুলো, পাতি লেবুগুলো চাটনির মধ্যে আবার ফ্লেমটা কমিয়ে আমি পাতি লেবুগুলো উপর দিয়ে পাতি লেবু রসগুলো দিয়ে দেব। চাটনিটার টেস্ট দারুণ হবে। এবার আমি মশলাটা ভেজে তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। চাটনি কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার ভাজা মশলাটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে নেড়ে চাটনি আমার কমপ্লিট। অত্যন্ত সুন্দর হয়েছে, দেখুন, দেখতেও খেতেও মজাদার হয়েছে। খাবার শেষ পাতে চাটনি খুবই স্বাদের। আমরা সার্ভ করছি। এই দেখো আমার টমেটো, খেজুর, কিশমিশ, আমসত্ত্ব দিয়ে মজাদার চাটনি কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হবে। তোমরা আমার মতো এরকম হবে ট্রাই করো, খুব ভালো হবে। আর শেষ পাতে সব খাবার শেষে চাটনি না হলে তো নয়। এই যে চাটনি করেছি খিচুড়ির সাথে, খিচুড়ি বাঁধাকপির তরকারির সাথে এই মজাদার চাটনিটা করলাম। দেখুন তোমরাও এভাবে করে নিতে পারো। আর আমার রান্না কেমন লাগছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তবে যাই করব সহজে চলে যেতে পারে। এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Sampa's Kitchen. ভালো থেকো সবাই।